আজ 14ই নভেম্বর 2024 আধুনিক ভারতের রূপকার, স্বাধীনতা সংগ্রামী, দেশের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরুর 135তম জন্ম দিবসে বীরভূম জেলার ময়ূরেশ্বর বিধানসভার গদাধরপুর বাজারে বিকেল 5টা নাগাদ বীরভূম জেলা কংগ্রেস কমিটির কার্যকরী সভাপতি সৈয়দ কাসা ফদ্দোজা পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেন। এছাড়াও এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস কমিটির সদস্য শান্তিরাম মাল, জেলা যুব কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক বজরুল হক, ব্লক এসসি এসটি সেলের চেয়ারম্যান ধীরেন দুলুই, উত্তম কুমার দত্ত সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা।
সরকারকে উৎখাত করে, ভারত মাতাকে শৃঙ্খল মুক্ত করে ভারতবর্ষকে স্বাধীন করার জন্যে মহাত্মা গান্ধী, পণ্ডিত জওহরলাল নেহেরু, নেতাজি সুভাষচন্দ্র বোস, খান আব্দুল গফফর খান, তারা তৎকালীন ব্রিটিশের সঙ্গে যুদ্ধ করেছিল।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।